গাইস কেমন আছেন
হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি আমরা শুটিংয়ে যাব, তো আমরা এখনকার রেডি। তো মরণ যদি আসে ও প্রিয়তমা গানে শুটিং করার জন্য আমরা ফাইনালি বাসা থেকে বাইর হচ্ছি। আপনারা দেখতে থাকেন, আমরা চলে যাবো এখনকার।
ভাই? এই বেলা আমরা শুটিং প্লেস, এই যে ব্রিজটা এই দেখেন, এই যে ইসলামুদ্দিনের কাছে নিয়ে যাচ্ছি। Islamuddin দাদা,
তো গাইস ফাইনালি আমরা শুটিং প্লেসে আইছি। এখানে আমরা শুটিং করবো। তো গান সান রেডি করা হইতাছে, আপনারা দেখতে থাকেন। প্লেসটা ভালো লাগবো, আশা করি ভিডিওটা ভালো লাগবো, আপনারা দেখতে থাকুন। দেখাবো বিহাইন্ড the সিনগুলো।
ওই যে জমির ভাই, তুমি কিছু বলো।
হাই, তো আমরা আসলাম শুটিং প্লেসে। তো আজকে আমরা আবার শুটিং করাম আজকে। তো শুটিং করার প্লেসটা দেখাইতেছি। তো মোশাররফ ভাই, দেখো প্লেসটা।
এই যে হিরোইন,
তো গাইস ফাইনালি আমরা শুটিং নিতেছি। দুই একটা স্ক্রিপ্ট নেওয়া হলো, তারপরেও এখনকার দেখাচ্ছি আমি, দেখতে থাকেন।
অ্যাকশন।
সেট সিন নেওয়া হচ্ছে।
তুই সরবি?
হুম হুম
অ্যাকশন। এই যে আমার শুটিং কমপ্লিট হইলো। এই যে ডিরেক্টর কারা আছে, এই যে আমার হিরো আইছে।
সে হচ্ছে। হ্যালো, ক্যামেরা হইতেছে।
কে? হ্যাঁ,
তো গাইস শুটিং কমপ্লিট করা হলো। তো আপনারা অতি শীঘ্রই এই ভিডিওটা দেখতে পারবেন। কোন channel?
Farhana music company.
Farhana music company YouTube চ্যানেলে। তো গাইস সবাই দেখবেন, আশা করি ভিডিওটা খুবই মজার লাগবে। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওকে.